আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং পরিবারের সবাই বেশ ভালো আছি। অ্যাকচুয়ালি আমার আম্মু কিছুদিন যাবত একটু অসুস্থ, যেমন হচ্ছে গিয়ে জ্বর, ঠান্ডা। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। আর আমাদের বাসায় আমার নানু এসেছে, আমার নানা এসেছে। তো আমার নানু আবার একটু অসুস্থ ছিল, নানাও একটু অসুস্থ, আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ হয়েছে। আর নানু একটু মানে নানু হচ্ছে কি চোখের অপারেশন করেছে। সো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন একটু নানু অসুস্থ হয়েছে। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার নানু নানা যখন এসেছিল তখন আসার সময় অনেক কিছু নিয়ে এসেছিল, যেমন হচ্ছে গিয়ে আম আনা হয়েছে, তারপর আনার আনা হয়েছিল, তারপর হচ্ছে গিয়ে পেঁপে, কলা অনেক কিছু নিয়ে আসা হয়েছিল, আর অনেক কিছু নিয়ে এসেছে। আর নানাভাই যখন প্রত্যেক দিন বাসা থেকে বের হতো, মানে নানা অ্যাকচুয়ালি আমার নানা হচ্ছে কি ডায়াবেটিসের রোগী। সো যেহেতু সে ডায়াবেটিসের পেশেন্ট, নানা প্রত্যেক দিন বিকেলবেলা বের হতো হাঁটতে, সাথে আমার ছোট বোনও যেত। তো নানা যখন প্রত্যেক দিন হাঁটতে বের হতো, আসার সময় প্রত্যেক দিন শখ করে মাছ কিনে নিয়ে আসতো, কারণ নানা মাছ কিনতে অনেক মানে পছন্দ করে। সো নানা যেমন বাজার থেকে কই মাছ, তারপর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ, পাবদা মাছ কিনে নিয়ে এসেছে। তারপর হচ্ছে গিয়ে আবার শিং মাছও কিনেছিল। অ্যাকচুয়ালি শিং মাছ এগুলোর ভিডিও করা হয়নি। আর ভালো আছি মুখ দিয়ে কথাটা বললো এখন অনেক খারাপ লাগে, কারণ আপনারা সবাই তো কম বেশি শুনেছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দুর্ঘটনাটা। একটা বাচ্চা যখন স্কুলে যায় তখন কত উৎফুল্ল নিয়ে যায় বাচ্চারা, আনন্দ সহকারে, যে সে তার সহপাঠীদের সাথে মানে একসাথে পড়াশোনা করে আবার বাসায় আসবে, কত উৎফুল্ল থাকে। সেখান থেকে সেই বাচ্চাদের কত হাজারো লাশ বের হয়।
তো সেই ঘটনাটা মুখে বলার মতো কোনো ভাষাই থাকে না, যা মানে যে সকল ছোট ছোট ভাই বোনেরা নিহত হয়েছে, তো তাদের জন্য একমাত্র দোয়া ছাড়া আর কিছুই করা যাবে না। আর যে সকল ছোট ছোট ভাই বোনেরা আহত হয়েছে বা যে সকল অভিভাবকরা আহত হয়েছে, আল্লাহ যেন তাদের খুব দ্রুত সুস্থতা দান করে, আমিন। অ্যাকচুয়ালি এটা মুখে মানে বলার মতো কোনো ভাষা নেই যে তাদের কি দিয়ে সান্ত্বনা দিব, কারণ যারা হারিয়েছে একমাত্র সেই ভাষাগুলো তারাই বুঝবে, তাই না? আমরা তো জাস্ট মুখ দিয়ে একটু তাদের সান্ত্বনা দিতে পারবো। যে সকল অভিভাবকরা তাদের সন্তান হারিয়েছে, আল্লাহ যেন প্রত্যেক অভিভাবকদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, কারণ যারা হারিয়েছে সেটা তারাই বুঝতে পারবে। আমরা তো জাস্ট খালি মুখ দিয়ে একটু তাদের একটু সান্ত্বনাই দিতে পারবো, কারণ ঘটনাটা সত্যি একটা হৃদয় বিদারক ঘটনা, যা সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা আমাদের কারো কাছে নেই। এই তো যখন আমার নানা ভাইরা আর নানুরা এসেছিল, আমার খালামণিও দেখতে এসেছিল। মানে I mean খালামণি হচ্ছে গিয়ে আমার আম্মুর কাজিন, সেটাও তো আমার খালামণি। খালামণি আসার সময় অনেক কিছু নিয়ে এসেছিল। তারপর হচ্ছে গিয়ে আমরা আবার একটু বিকেলের দিকে নাস্তাও করে নিচ্ছি। অ্যাকচুয়ালি খাওয়া দাওয়াও করেছিলাম আমরা দুপুরে সবাই একসাথে, সেগুলোর ভিডিও ফুটেজ এতটা করা হয়নি। তারপর হচ্ছে কি আবার আমার মামিরাও এসেছিল দেখতে, আসার সময় তারা অনেক কিছু নিয়ে এসেছে। অ্যাকচুয়ালি বাসায় মেহমান আসলে তো আর এত কিছু ভিডিও করা সবসময় সম্ভব হয় না। আর আমরা সত্যি মানুষ হয়েও আমরা আমাদের মধ্যে কারো মনুষ্যত্ব জাগ্রত হতে পারলো না। যখন একটা মানুষ অনেক বিপদে পড়ে, আমরা অনেক সময় করি কি, আমাদের উচিত সে মানুষগুলোকে আগে হেল্প করা, তা না করে আমরা আগে করি ফোন নিয়ে তাদের ক্যামেরা নিয়ে আমরা ব্যস্ত থাকি। এমন অনেক মানুষ থাকে যে তারা একটা মানুষ রাস্তায় বিপদে পড়েছে, আমাদের উচিত তাদের সাহায্য করা, কিন্তু আমরা তা না করিয়ে আগে ক্যামেরা নিয়ে ব্যস্ত থাকি। এটা কিন্তু আমাদের করা উচিত না। আর কারো বিপদ দেখে দেখে কখনো কারো মজা নেওয়া উচিত না, বা বিপদে তাদের সাথে সদ্ব্যবহার করা উচিত না। তাহলে সেটা কিন্তু মনুষ্যত্বর মধ্যে পড়ে না। আল্লাহর রহমতে কিন্তু তাদের বিপদগুলো চলে যায়, বাট কথাগুলো মনে থাকে। যেমন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যখন এরকম হয়েছে, এর মধ্যে আমাদের কত রিক্সাওয়ালা মামারা আছে যে তাদের ভাড়া বাড়িয়ে দিয়েছে। এগুলো কিন্তু তাদের করাটা ঠিক হয়নি। এই জন্যই কথাগুলো বলা। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।